হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আরএফএলের কিছু প্রোডাক্ট। আজকে আপনাদের দেখাবো মশলাদানি, সুন্দর একটা মশলাদানি। আমি আজকে আপনাদের দুইটি সাইজ দেখাবো, একটি ছোট সাইজ আরেকটা আছে বড় সাইজ। দুইটি সাইজই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য দুই এক সেট নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর হোম ডেলিভারি চার্জটি কিন্তু আপনাদের এক্সট্রা দিতে হবে। প্রিয় দর্শক, এরকম অনেক নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না। এখানে দুইটি সাইজ মশলার দানি রয়েছে, আমি এই দুইটি সাইজ আপনাদের একটু দেখাই এবং বিবরণ দেই। প্রথমে আমি ছোট মশলার দানিটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আরএফএল এর এখানে কিন্তু ছয়টা কিন্তু বক্স রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ছয়টা ডিব্বা রয়েছে বা ছোট কন্টেনার রয়েছে, মিনি কন্টেনার। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। আপনারা অবশ্যই জানেন আরএফএল এর মালামালগুলো কিরকম হয়ে থাকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন কালার কিন্তু রয়েছে। এখানে আকাশি কালার রয়েছে, আপনার হলুদ কালার রয়েছে, নীল কালার রয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের কিন্তু এই ডিব্বাগুলো রয়েছে। আরেকটা আমি আপনাদের দেখাচ্ছি বড়টা, দেখতে পাচ্ছেন বড় ডিব্বাটা, এটার মধ্যে কিন্তু চারটা কালার কিন্তু রয়েছে। আমাদের হলুদ কালার রয়েছে এবং সাদা কালারের মধ্যে রয়েছে, নীল কালার রয়েছে এবং রেড কালার রয়েছে। আর ধরার জন্য কিন্তু সুন্দর একটা স্ট্যান্ড রয়েছে। আর আপনারা নেওয়ার সময় অবশ্যই আরএফএল এর যে লোগো রয়েছে লোগোগুলো কিন্তু অবশ্যই দেখে নেবেন। এখানে যে লোগো রয়েছে দেখতে পাচ্ছেন আরএফএল, এই লোগোগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। সুন্দর একটা মশলাদানি, এই মশলাদানি যাদের চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এই নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা সেম মালগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সুন্দর এই মশলাদানিগুলো বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন আপনারা কিন্তু এই মশলাদানি এবং আমাদের চ্যানেলে আরো বিভিন্ন প্রকার ভিডিও রয়েছে, আপনারা এই ভিডিওগুলো দেখে যে মালই পছন্দ হোক না কেন আপনারা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আপনি ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে এই নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা সেম মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির কিন্তু ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো অবশ্যই ভিজিট করে রাখবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। এখন আমি আপনাদের এটা পাইকারি রেট সম্পর্কে এবং যারা বাসাবাড়ি আপিসের জন্য নিতে চান আপনারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব। প্রথমে আমি ছোটটা আইডিয়া দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রতিটা মালের কিন্তু এমআরপি রয়েছে দুইশো আশি টাকা এমআরপি রয়েছে। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান অবশ্যই সামথিং ছাড় দিয়ে কিন্তু আপনারা এই ছোট ডিব্বাগুলো আমাদের থেকে নিতে পারেন বা ছোট সেটটি আমাদের কাছে নিতে পারেন। সুন্দর এই সেটটি যাদের চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেন। পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা এই মালগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। আমি বড় মালটা আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বড় মাল, বড় যে সেটটা রয়েছে এই সেটটা আপনারা দেখতে পাচ্ছেন। এই সেটটিতে কিন্তু আটটি কন্টেনার, ছোট মিনি কন্টেনার রয়েছে। এগুলাতে আপনি কিন্তু সব রকমের মশলা কিন্তু আপনারা রাখতে পারেন। হলুদ, মরিচ, লবণ, ধনে জিরা, সব রকমের কিন্তু মশলা কিন্তু আপনারা সুন্দরভাবে রাখতে পারেন। আপনারা যারা রান্না করে বা কিচেন করে যাবেন, এখানে সুন্দরভাবে ধরে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। এই মালটা ধরার জন্য কিন্তু একটা সুন্দর একটা স্ট্যান্ড দিয়ে আছে, দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে ধরে নিয়ে যেতে পারবেন। আর যারা বাসা বাড়ি অফিসের জন্য নিতে চান, আমি এটাও আইডিয়া দিচ্ছি আপনাদের। এটা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে এমআরপি কিন্তু রয়েছে প্রতিটা মালের তিনশো পঞ্চাশ টাকা এমআরপি রয়েছে। যারা বাসা বাড়ি অফিসের জন্য নিতে চান, সামথিং ছাড় দিয়ে কিন্তু আমাদের থেকে এই আরএফএল এর এই মশলাদানিগুলো নিতে পারেন। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে আমাদের থেকে হোলসেল নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনার যত টাকার মাল নেন না কেন, কুরিয়ার সার্ভিসের যে চার্জটি আছে, এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন আরএফএল এর এই মশলার দানিগুলো। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আরএফএল এর যাবতীয় মালামাল রয়েছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।